এবার সুপ্রিম কোর্টের কবলে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। টেন্ডার অনুমোদন করেও তা বাতিলের জেরে এবার সুপ্রিম কোর্টের ভর্ৎসনার মুখে কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম। এই দিন সর্বোচ্চ আদালতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে এই মামলা ওঠে। সেখানে প্রশ্নের মুখে পড়েন বাংলার পুরমন্ত্রী তথা কলকাতার mayor Firhad Hakim. Kolkata metropolitan development অথরিটির এক্স অফিসো চেয়ারম্যান ফিরহাদ হাকিম। দু হাজার বাইশ সালে অনুমোদিত টেন্ডার বাতিল করে কেএমডিএ। মামলা হলে কলকাতা highcourt সেই সিদ্ধান্ত বহাল রাখে। এরপর জল গড়ায় সুপ্রিম কোর্টে। সর্বোচ্চ আদালতে এই নিয়ে আবেদন করা হয়। দেখা যায় কেএমডিএর কোনো অফিসার টেন্ডার বাতিলের পরামর্শ দেননি। নগর উন্নয়ন মন্ত্রীসহ ফিরহাদ নিজেই তা বাতিলের সিদ্ধান্ত নেয়। এরপরেই তা বাতিল করা হয়। এইভাবে একক সিদ্ধান্তে টেন্ডার বাতিলের ঘটনায় প্রশ্নের মুখে পড়েন ববি হাকিম। ফিরহাদের এই সিদ্ধান্ত বিদ্বেষপ্রসূত এবং খামখেয়ালি বলে পর্যবেক্ষণে জানায় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি আরও জানান, তাকে এই রকম স্বাধীনতা কে দিয়েছে? তিনি মেয়র বলে তিনি যা ইচ্ছে তাই করতে পারেন। শুধু তাই নয়, এই দিন পুরমন্ত্রীর এহনো কর্মকাণ্ডকে বেআইনি পদক্ষেপের ক্লাসিক উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের ডিভিশন বেঞ্চ। আর তাতেই বেজায় অস্বস্তিতে আমাদের রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম।